পাঁচ দিনের ট্যুরে আমরা ঘুরে দেখব বাংলাদেশের দুইটি বিভাগ, ইতিহাস ও ঐতিহ্যের শহর খুলনা, যেখানে রয়েছে ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্য বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ। আর তারপর চলবো প্রকৃতির অপার সৌন্দর্যের টানে পটুয়াখালীর কুয়াকাটা সমুদ্র সৈকতে। তো চলুন বেশি দেরি না করে শুরু করি আমাদের ভ্রমণ কাহিনী। দিনটা ছিল শনিবার, আর এখন বাজে বিকাল পাঁচটা। বাসার সভা থেকে বিদায় নিয়ে রওনা দিলাম একদম বারোপুরে যাওয়ার উদ্দেশ্যে। সেন্দি থেকে নেমে একদম বরাবর চলে আসি আমি বারোপুর ফ্লাইওভারের নিচে। আর এখানে এসে সবুজ ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। তো আজকে কিন্তু আমি একা যাচ্ছি না, আমি এবং সবুজ ভাই যাচ্ছি। বারোপুর থেকে একটা অটো নিয়ে ডাইরেক্ট চলে যাই আমরা শহরের উদ্দেশ্যে। এন্ড শহরে কিছু কাজ ছিল, এন্ড শহরের যে কাজ ছিল সেই কাজগুলো সেরে আমরা বরাবর রিক্সা নিয়ে নিলাম এবং চলে যাচ্ছি একদম সেন্ট্রাল মসজিদের সামনে। সেন্ট্রাল মসজিদের সামনে থেকে একটা সিএনজি নিয়ে নিলাম। এন্ড এই সিএনজিতে করে আমরা একদম চলে যাব হলো কাহালু থানার দুর্গাপুর বাজারে। এন্ড এই দুর্গাপুর বাজারে এসেই আমরা একটু নাস্তা পানি করে নিলাম। নাস্তা শেষ করে আমরা চলে যাচ্ছি বাসের দিকে। হচ্ছিল কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি। আর এই পুরো পিকনিকের দায়িত্বটা কিন্তু নিয়েছিল আমাদের মাসুদ মামা। আর এই পাঁচ দিনে দশ বেলা খাওয়ার জন্য আমাদের যত খাবার লাগে সব নিয়ে নেওয়া হলো। আর এই পাঁচ দিন ব্যাপী পিকনিকের চাঁদা নেওয়া হয়েছিল কিন্তু মাত্র তিন হাজার টাকা করে, যার ভিতরে থাকবে গাড়ি ভাড়া এন্ড দুবেলা করে খাবার এন্ড রান্নার যত আসবাবপত্র লাগে সব কিন্তু একদম গাড়িতে তুলে নেওয়া হচ্ছে। এবং ঠিক সন্ধ্যা সাতটায় আমাদের বাস কিন্তু রওনা দিয়ে দিল একদম কুষ্টিয়ার দিকে। রাত যখন ঠিক এগারোটা বাজে তখন কিন্তু আমরা চলে আসি কুষ্টিয়া ভেড়ামারা বারো মাইলের সেই কিন্তু ড্রাইভার হোটেলে। এই হোটেলের খাবারের মানগুলো মোটামুটি ভালোই ছিল, কিন্তু খাবারের তুলনায় দামটা ছিল একটু বেশি। প্রথমে নিয়েছিলাম আমরা রুটি এবং সবজি, এবং তারপরে আমরা সবজির সাথে নিয়ে নিলাম হচ্ছে গরুর মাংস। আর আমার সাথে ছিল কিন্তু সবুজ ভাইয়া এন্ড মাসুদ মামা। এন্ড খাওয়া দাওয়া শেষ করে চলে আসি হলো একটা পানের দোকানে। অর্ডার দিয়ে দিলাম কিন্তু তিনটা মিষ্টি পান। এন্ড খাওয়া দাওয়া শেষ করে বরাবর টান দিল হলো খুলনা রোডের দিকে। আর আমরা চলে এলাম কিন্তু খুলনা জিরো পয়েন্টে। খুলনা ঢোকার সাথে সাথে কিন্তু দেখতে পেলাম রাস্তার ভিতরে বড় বড় গর্ত। এই গর্তগুলো দেখার পর সবুজ ভাইয়া বলতেছিল এগুলো নাকি ছোট ছোট সুইমিং পুল। এন্ড ঠিক সকাল ছয়টায় আমরা কিন্তু পৌঁছে যাই হলো সেই বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদের সামনে। এখানে কিন্তু আমরা দুইটা মসজিদ দেখতে পাই, একটা হলো ষাট গম্বুজ মসজিদ এবং আরেকটা হলো সিংগাইয়ের মসজিদ। আর আমরা ঢুকে পড়ি হলো এই মসজিদের ভিতরে। এই সিংগাইয়ের মসজিদ বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদের সামনে অবস্থিত। পনেরোশো শতকে খান জাহান আলী এটি নির্মাণ করেন। এক গম্বুজ বিশিষ্ট এই মসজিদে পূর্ব দিকে তিনটি দরজা, উত্তর দিকে একটি করে দরজা, পশ্চিমে সুন্দর মেহরাব রয়েছে। চার কোণে বুরুজ সহ এটি সুলতানি স্থাপনের নিদর্শন এবং ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের অংশ। এবং সিংগাইর মসজিদ থেকে বের হয়ে আমরা চলে আসি হলো ষাট গম্বুজ মসজিদের দিকে। এন্ড এখানে এসে আমরা স্টুডেন্টের পরিচয় দিয়ে দশ টাকাতে দুইটা টিকিট কেটে নিলাম এবং ঢুকে পড়লাম ভিতরে। এন্ড প্রথমেই ঢুকতে দেখতে পেলাম হলো বাগেরহাট জাদুঘর, এবং তারপর আমরা চলে আসলাম ষাট গম্বুজ মসজিদের গেটের সামনে। ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের বৃহত্তম ঐতিহাসিক মসজিদ, যা বাগেরহাটে অবস্থিত। পনেরোশো শতকে খান জাহান আলী এটি নির্মাণ করেন। আয়তকার এই বিশাল মসজিদে রয়েছে সাতাত্তরটি গম্বুজ, কিন্তু মানুষ বলে ষাটটি গম্বুজ, কিন্তু এটা সঠিক নয়। এগারোটি মেহরাব এবং অসংখ্য খিলান নিয়ে এটি অবস্থিত। মসজিদ দেখা শেষ হলে আমরা কিন্তু চলে আসি মাগুরা জেলার কাটাখালীতে। আর এখানে এসে কিন্তু আমাদের সকালের খাবারের প্রসেসিং চলতেছে।
আর আজকে সকালের খাবারে থাকছে কিন্তু খিচুড়ি। খিচুড়ির জন্য চাউলগুলোকে ভালো করে ধুয়ে নেওয়া হচ্ছে এন্ড চাল এবং ডাল ভালো করে ধুয়ে নামিয়ে নেওয়া হচ্ছে। তুলে দেওয়া হলো আজকের খিচুড়ি রান্না। খিচুড়ির পাশাপাশি কিন্তু টাটকা টাটকা শশাগুলোও কেটে নেওয়া হচ্ছে। দেখতে দেখতেই রেডি হয়ে গেল আমাদের খিচুড়ি। আজকের এই খিচুড়ি কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা কিন্তু রওনা দিয়ে দিলাম মংলা ঘাটের উদ্দেশ্যে। আর রাস্তায় যেতে যেতে একদম পুরো জাম বেঁধে গেছে। তারপর আমরা সেখান থেকে বরাবর চলে আসলাম মংলা ফেরিঘাটে। আর এখানে আমরা একদিন থাকবো। পাঁচ দিনের ট্রিপের প্রথম ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই বাই।